বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঢাকা গাউসিয়া মার্কেট Mim Collection-এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। গাউসিয়া মার্কেট Mim Collection একটি ওয়ান পিস হোলসেল শপ। এখানে আপনারা ওয়ান পিস সহ ওয়ান পিসের যাবতীয় আইটেম হোলসেলে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নতুন কিছু শর্ট টপসের ডিজাইন দেখিয়ে দিব। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর, এগুলা চায়না লিনেনের মধ্যে থাকবে, হান্ড্রেড পারসেন্ট রং কস গ্যারান্টি থাকবে। প্রিন্টগুলো কিন্তু খুবই চমৎকার প্রিন্ট। তো আজকে একে একে আমরা প্রিন্টগুলো দেখিয়ে দিব। এগুলো গরমে আপনারা পরে খুবই মজা পাবেন, খুবই আরামদায়ক, একদম প্রিমিয়াম কোয়ালিটি চায়না লিনেনের মধ্যে থাকবে। ফ্রক প্যাটার্নের একটা শর্ট টপস, হাতাটা থাকবে এইভাবে খুব সুন্দর। এটা লংটা মোটামুটি তিরিশ বত্রিশ এরকম হবে। তো এটার মধ্যে অনেকগুলো প্রিন্ট হবে, একে একে আমরা প্রিন্টগুলো দেখাবো। প্রত্যেকটা প্রিন্ট অনেক সুন্দর। তো যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেন। স্ক্রিনশট নিয়ে ভিডিও দেওয়া স্ক্রিনের নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা আপনাদের পছন্দের ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। মাত্র বডি সাইজটা হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। আর এটার খুচরা মূল্যটা থাকছে মাত্র পাঁচশো টাকা। মাত্র পাঁচশো টাকা হলে এত সুন্দর একটি ওয়েস্টার্ন শর্ট টপস পেয়ে যাচ্ছেন শুধুমাত্র Mim Collection। আর এটা খুচরা প্রাইস, যারা হোলসেলে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার এবং শোরুমে এসে কালেকশনগুলো আপনারা দেখে নিয়ে নিতে পারেন। মাত্র পাঁচশো টাকা, এটা খুচরা প্রাইস। তো আজকে এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।